নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। যাদবপুরে অতীতের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং গত দুদিন আগে যে ঘটনাটি ঘটেছে তার উপর কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মানুষ এটা বলা শুরু করে দিয়েছে যে যাদবপুরে দক্ষিণপন্থী রাজনীতির কোনো জায়গা নেই, শুধু বাম আর অতিবামেই ভর্তি। এবং যাদবপুর মানেই কোথায় যেন এসএফআই এবং নকশালদের একটা গোপন আতাত রয়েছে। যাদবপুর মানেই সেখানে নকশালপন্থী এবং মাওপন্থীদের গভীর চাষ হচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মা বাবারা বা সাধারণ মানুষরা তাদের ছেলে মেয়েকে যাদবপুরে পড়তে পাঠাবে কিনা তাই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে গেছে। কিন্তু এখন দেখুন, এই যাদবপুরের বিষয় নিয়ে এক একজন দলের এক এক রকম অবস্থান। খুব সুন্দরভাবে দেখুন, যেদিনকে যাদবপুরে এই ঘটনাটি ঘটলো, ব্রাত্য বসুর গাড়িতে আক্রমণ হলো, ব্রাত্য বসুর গাড়ির কাচ ভাঙলো, ব্রাত্য বসুর গাড়ির হাওয়া খুলে দিল এবং শিক্ষামন্ত্রী নিগ্রহ হলো। ঠিক সেই সময় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী তড়িঘড়ি গাড়ি চালাতে গিয়ে একজন ছাত্রের চোখের ওপরে গুরুতর আঘাত লাগলো এবং একজন ছাত্রের পায়ের উপরে আঘাত লাগলো। খুব সুন্দরভাবে দেখা গেল। তারপরে তৃণমূল কংগ্রেসের নেতারা মিছিলে নামলেন। দেবাংশু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় তিনি তার বক্তব্য রাখলেন এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের বক্তব্যের মধ্যে থেকে একটা কথাই উঠে আসলো যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাদের হাত বেঁধে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি হাত বেঁধে না রাখতো তাহলে নাকি যাদবপুর দখল করাটা তাদের কাছে কোনো ব্যাপার না, যাদবপুরে ঢুকে যাওয়াটা তাদের কাছে কোনো ব্যাপার না। এমনকি ব্রাত্য বসু নিজে কথা বললেন যে পাঁচশো ছেলে নিয়ে ঢুকে যাওয়াটা তার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এই কথাটা বলেই থেমে থাকলো। এবং গতকাল গতকাল কি হলো? গতকাল হলো যে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা গোল পার্ক থেকে যাদবপুরের এইট এইট বি বাস স্ট্যান্ড প্রতি একটি মিছিল ডাকলো। যদিও সেই মিছিলটি গোল পার্ক থেকে শুরু করলেও এইট বি বাস স্ট্যান্ড অব্দি পুলিশ আসতে দেয়নি। এবং অন্যদিকে উল্টো দিক থেকে আরেকটা মিছিল ডাকলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এবং ঠিক একই সময় আর একটা মিছিল এসএফআই এর সঙ্গে অতিবাম, নকশাল, উগ্রপন্থী বাম সবাই একসাথে সম্মিলিতভাবে তারা একটি মিছিল বার করলো। এবং অবশেষে দেখা গেল পরবর্তীকালে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যারা যারা ছাত্র আছে তারা দেখা গেল যে এসএফআই এর ঝান্ডা সেই গেট থেকে উপড়ে ফেলে দিয়ে সেখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ঝান্ডা গেড়ে দিল। রীতিমতো এসএফআই এর কর্মীদের সাথে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যারা কর্মী আছে তাদের সাথে ধস্তাধস্তি হলো, ফলে পুলিশ র্যাব দিয়ে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলো। আচ্ছা দেখুন, খুব সুন্দরভাবে একটা জিনিস ভাবুন, যে ঘটনাটা যে ঘটনাটা সেদিনকে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে ঘটেছে, যেখানে দাঁড়িয়ে এই অতিবাম এবং এসএফ এসএফআই এর যে সমস্ত কর্মী তাদের দাবি ছিল ব্রাত্য বসুর কাছে যে আমাদের এই ছাত্র সংসদের নির্বাচন কবে হবে বা এই স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন কেন হচ্ছে না।
আচ্ছা, এই যে ঘটনা ঘটার পরে যে দুই তিন দিন কেটে গেছে, আপনাদের কাছে এর মধ্যে এই প্রচারে কি আর এসেছে যে আদৌ সেই স্টুডেন্ট ইউনিয়নের ভোটটা কেন হচ্ছে না, যে দাবিটা নিয়ে তারা ব্রাত্য বসুর কাছে গেছিল সেই দাবির কোনো সলিউশন হয়েছে, বা শাসক দলের পক্ষ থেকে সেই নির্বাচন নিয়ে আর কোনো কথা বলছে কিনা, বা এসআই এসএফআই এর পক্ষ থেকে সেই নির্বাচন নিয়ে আর কোনো কথা তাদের মুখে আছে কিনা? কিন্তু নেই। আচ্ছা, এই সেম ঘটনাটা যদি বিজেপির কোনো যুব মোর্চার কোনো কর্মী ঘটাতো, বা অখিল ভারতীয় ছাত্র পরিষদের কোনো কর্মীরা বা ছাত্র ছাত্রছাত্রীরা যদি ব্রাত্য বসুকে এইভাবে হেনস্থা করত, তাহলে প্রশাসনের পক্ষ থেকে কি বসে থাকা হতো? ইতিমধ্যে দেখতেন তিরিশ চল্লিশ জন গ্রেপ্তার হয়ে গেছে, এমনকি কোনো ছাত্ররা বাড়িতে পর্যন্ত থাকতে পারছে না, পুলিশ এমনভাবে রেড করছে। কিন্তু খুব সুন্দরভাবে দেখুন, একজন শিক্ষামন্ত্রী যাদবপুরের মধ্যে দাঁড়িয়ে ওইভাবে হেনস্থা হলো, তারপরে দাঁড়িয়েও ছ ছটা কিন্তু এফআইআর হয়েছে। এখনো পর্যন্ত দেখেছেন শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে বলা হয়েছে যে সেই যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে যে তৃণমূলপন্থী যে শিক্ষকদের ইউনিয়নের যে অফিস আছে সেই অফিসটাকে আগুন ধরিয়েছে, সেই সন্দেহ হিসাবে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর কারোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তার এই প্রশাসনকে? কোনো ব্যবস্থা কি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার প্রশাসন গ্রহণ করেছে? গ্রহণ করেনি। আপনারা ওই দিনকে কি দেখেছেন? ওই দিনকে দেখেছেন যে কয়েকজন অধ্যাপক মার খেয়েছে, এমনকি একজন অধ্যাপকের ঘাড় ধরে সেই যাদবপুর ইউনিভার্সিটি থেকে নিয়ে যাচ্ছে কয়েকজন। কি অদ্ভুত দৃশ্য পশ্চিমবঙ্গে ভাবুন। অধ্যাপক ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে, শিক্ষাদান করে, তার ঘাড় ধরে গলা ধরে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে যাওয়া হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে থেকে। তারপরে দাঁড়িয়ে প্রশাসনের কোনো ব্যবস্থা দেখেছেন? খুব অদ্ভুতভাবে দেখুন, তাদেরকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করানো হয়েছে এবং তারা অবশ্যই তৃণমূলপন্থী বলতে পারেন প্রফেসরদের সংগঠন বা ওয়েবকুপা। তারা নিজেদের চাওয়া পাওয়া, দেনা, লেনদেন, ভালো পদ, কোনো কোনো ইউনিভার্সিটির উপাচার্য পদে যাতে যাওয়া যায়, সেই সমস্ত লোভ লোভ লালসার মধ্যেই তারা রয়েছে। সুতরাং তারা খুব সুন্দরভাবে এই তৃণমূলপন্থীর মধ্যে যুক্ত আছে এবং তারা তাদেরকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। কিন্তু তার বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। এবং আজকে কালকে এত বড় ঘটনা ঘটে গেল, যেখানে দাঁড়িয়ে যাদবপুর ইউনিভার্সিটির গেটের মুখে এসএফআইদের সাথে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীদের দেদার হাতাহাতি হলো, র্যাফ নামলো, পুলিশ নামলো, তারপরে দাঁড়িয়ে আজকে আনন্দবাজার পেপার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজ্ঞাপন পাওয়ার জন্য জিভ বার করে গলা অবধি রেখে দেয়, সেই আনন্দবাজারের প্রথম ফ্রন্ট পেজে তার কোনো খবর কিন্তু নেই। খবর কি আছে? খবর আছে এসএফআই এর যে মিছিলটি হচ্ছিল সেই মিছিলটির একটি বড় করে ছবি আনন্দবাজারের ফ্রন্ট পেজে দেওয়া হয়েছে।
এবং সেই যে ছেলেটির আঘাত লেগেছিল ইন্দ্রানুজ রায়, তার একটি ছবি দিয়ে তার বিস্তারিত লেখা আছে। এবং এসএফআই এর যে মিছিলের আগে যে ছেলেটি ছিল, খুব সম্ভবত তার নাম অভিনব বসু, যিনি সাঁকরাইয়ের তৃণমূল কংগ্রেসের একজন বড় নেতার ছেলে, তার ছবি দিয়ে এসএফআই এর সেই মিছিলটাকে তুলে ধরা হয়েছে। কিন্তু এবিভিপির সাথে যে এসএফআই এর যে গন্ডগোল হয়েছে বা সেখানে যুব মোর্চার যে একটা বড় মিছিল হয়েছে, সেই সংক্রান্ত কিন্তু চারটে লাইনও কিন্তু উল্লেখ করেনি সংবাদপত্রে। খেলাটা বোঝা গেছে যে মেন খেলাটা কি? মেন খেলাটা হচ্ছে এই অতিবামদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা গ্রহণ করবে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এই পরোক্ষভাবে জানিয়ে দিলেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র ছাত্র পরিষদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যত সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায় হাত বেঁধে রেখেছে, না হলে হ্যান কারুঙ্গা ত্যান কারুঙ্গা বলে থেমে যাওয়া, প্রশাসনের দিক থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করা, এখন অবধি একজনকে শুধু লোক দেখানো অ্যারেস্ট করা ছাড়া আর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, যেখানে দাঁড়িয়ে একজন শিক্ষামন্ত্রী হেনস্থা হয়েছে, একজন শিক্ষামন্ত্রী হেনস্থা হয়েছে, কোনো রকম মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কিন্তু কোনো ভূমিকা নেই। বরং যে কাগজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজ্ঞাপনের উপরে চলছে, সেই কাগজের ফ্রন্ট পেজে এসএফআই এর মিছিলের ছবি দিয়ে প্রচার করা হচ্ছে। তাহলে খুব সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এই এসএফআই এর সাথে যে গন্ডগোলটা হয়েছে, সেটা নিয়ে খুব একটা আলাপ আলোচনার মধ্যে মধ্যে সংবাদপত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আনতে দেয়নি। তার কারণ দেখুন, এই এদের দিয়ে, এই অতিবাম উগ্রবাম, এদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দু হাজার একুশের আগে নো ভোট টু বিজেপি এই প্রচার করেছিলেন, ঠিক সেরকমভাবে দু হাজার ছাব্বিশের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এদেরকে দরকার, এদের দিয়ে no vote to B J P campaigning করা। কোনোদিন এরা রাস্তায় নেমে বলবে না যে ভোট ফর অমুক বা ভোট ফর তমুক, তারা খালি একটা জিনিসই বলবে, নো ভোট টু বিজেপি। দেখবেন রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিনব কিছু নাট্য করবে, সেখানে রাস্তা বন্ধ করে, এবং সেখান থেকে তারা বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে প্রচার করবে নো ভোট টু বিজেপি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষভাবে তাদের আশ্বস্ত করলো যে দেখো, তোমাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কিন্তু আমি গ্রহণ করলাম না, আমি পারলে গ্রহণ করতে পারতাম, কিন্তু তোমাদের বিরুদ্ধে আমি কোনো ব্যবস্থা গ্রহণ করতে দিলাম না। এবং সঙ্গে এই এবিভিপি যে তোমাদের গেটে গিয়ে তোমাদের ঝান্ডা খুলে ফেলে দিয়ে সেখানে যে ঝান্ডা লাগিয়ে দিয়ে এসছে, সেই প্রচারও কিন্তু সংবাদপত্রে আমি সেভাবে করতে দিইনি। ওদিকে কি হবে, যে অতিবাম এবং এসএফআই যারা আছে তারা এবিভিপি ছাত্র সংগঠন বা বিজেপির ওপরে ক্ষোভ তৈরি হবে, সুতরাং বিজেপির বিরুদ্ধে ক্যাম্পেনিং করার জন্য তারা আরো উগ্রমূর্তি ধারণ করবে। সুতরাং সেক্ষেত্রে লাভবান কি হবে? সেক্ষেত্রে লাভবান হবে তৃণমূল কংগ্রেস।
সেক্ষেত্রে লাভবান হবে কে? সেক্ষেত্রে লাভবান হবে একমাত্র তৃণমূল কংগ্রেস। সুতরাং এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই যাদবপুর নিয়ে পিছন থেকে এই খেলাটা খেলছে। দেখুন, এর আগেও যাদবপুরে যখন বাবুল সুপ্রিয় বিজেপিতে ছিল, মন্ত্রী ছিলেন, সেই সময় বাবুল সুপ্রিয়কে হেনস্থা করা হয়েছে সকাল থেকে রাত অবধি। পরে রাজ্যপালকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে বাবুল সুপ্রিয়কে উদ্ধার করে নিয়ে আসতে হয়েছে। এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পুলিশ কিন্তু গিয়ে উদ্ধার করেনি, পুলিশ গিয়ে কিন্তু উদ্ধার করেনি। শুভেন্দু অধিকারীকে সেখানে কালো পতাকা দেখানো হয়েছে, রাজ্যপালকে এমনভাবে সেখানে ঘিরে ধরা হয়েছিল, রাজ্যপাল সেই ইউনিভার্সিটি ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তারপরেও কিন্তু এই পশ্চিমবঙ্গের প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী কোনো রকম ব্যবস্থা নেয়নি। যাদবপুর নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বাইরে না, পশ্চিমবঙ্গের এই প্রশাসনের বাইরে না। তারপরে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী কিন্তু এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, আর করবে না। তার কারণ হচ্ছে এরা পরোক্ষভাবে মুখ্যমন্ত্রীকে ফায়দা ফায়দা দিয়ে যাচ্ছে। আর যেখানে দাঁড়িয়ে শুধুমাত্র বামপন্থী এই তকমা দিয়ে এই এসএফআই সংগঠনটা নকশালদের, মাওদের রীতিমতো সাপোর্ট করে যাচ্ছে, রীতিমতো তাদের মধ্যে একটা অবৈধ জোট তৈরি করে ফেলে দিয়েছে। না হলে ভাবতে পারেন যে ছেলেটি বারবার ভারত বিরোধী স্লোগান দেয়, ভারতকে ধ্বংস করবার কথা বলে, তাকে এরা গণতন্ত্রের প্রতীক বলে চিহ্নিত করতে চাইছে এই সিপিএম। সুতরাং এই খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সুন্দরভাবে নিয়েছে। যেভাবে দু হাজার একুশে এদের দিয়ে কাজ করিয়েছে, সেভাবে দু হাজার ছাব্বিশেও এদের দিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করাবে, এদের দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করাবে। সুতরাং এই পরিস্থিতিতে দীর্ঘদিন এই যে কুম্ভ মেলায় যে হিন্দু জাগরণ নিয়ে যে প্রচার, এই দুই তিন দিন ধরে আপনারা টিভির পর্দায় দেখছেন তো শুধু সিপিএম, সিপিএম, এসএফআই, যাদবপুর, এই জিনিসটাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে। এইতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় হবে লাভবান। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।